মা হুয়ার রুহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনাও রুহ কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহফ আসহাবে কাহফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া জুলকার নাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব ইসলাম বলেন গাদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামীকাল বলে দেব তো আগামীকাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর আল্লাহর বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই ওয়াহী। তিনি এর পরের দিনে বললেন আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির উত্তর নাই আল্লাহ হাবিব সাহা আবারও বললেন গাদান ও জিব হুকুম আগামীকাল বলবো এরপরের দিনে এরা এসে হাজির এরকম একদিন দুই দিন তিন দিন নয় টানা পনেরো দিন আল্লাহর হাবিব সাহা ইসলামের প্রশ্নগুলোর উত্তর করতে পারেন নাই আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের নবুতি এত বিব্রতকর পরিস্থিতিতে তিনি কখনো পড়েন নাই ইহুদিরা প্রতিদিন এসে হট্টগোল করে আর মক্কায় রটনা ছড়ায় দেখো এই লোকটা যদি সত্যি নবী হতো তাহলে তো উত্তর করতে পারতো ঠিক না যেহেতু উত্তর করতে পারে না আসলে সে আসল নবী নয় সে বন্ড নবী মিথ্যা নবী পড়েন না আলুদবিল্লাহ দিন পর আল্লাহ আদ নাজিল খুললেন বলে ত কুমলানলি সেই ইন ইন নি ফ্যা আইলুং দলি কা দা ইনসা আল্লাহ অনবী ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাল্লাহ শব্দটা মিলিয়ে দিবেন সুমনাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামকে শিখানোর মধ্য দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাই দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহর হাবিব সাহা ইসলাম ইনশাল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য পনেরো দিন টানা পনেরো দিন ওহি আসে নাই আল্লাহর হাবিব ইসলাম একবার মসজিদে নবীতে ঢুকলেন ঢুকেই দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে ঠিক কিনা তাই তো নূরের ফেরেস্তা করে আদম কে দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে গে তোমার গুণ গান আল্লাহ আল্লাহ সুবানাল্লাহ এই সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ চালা প্রথম মানুষ হিসেবে আদাম আলহি ইসলামকে বানালেন আর ওনাকে উপাধি দিলেন সফি উল্লাহ আদম আলি ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহি ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসলামকে বানিয়েছেন নাজি উল্লাহ নাজি উল্লাহ যে আল্লাহর সাথে না যাই ইউনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিম উল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া ভায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো উনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি আরেক সাহাবা বললেন আমার কাছে তো বেশি অবাক লাগে ইব্রাহিম আলহালামের ব্যাপারটা কারণ ওনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ বা উল্লাহ আরেক নবীকে পাওয়া গেলো খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহেলাম শুনলেন আল্লাহ মসজিদে মুর্শিদে প্রবেশ করে সাহবাদেরকে বললেন তোমরা যা বলেছ আমি সব শুনেছি তোমরা যা বলেছ সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালে একজনকে বানিয়েছেন একজনকে একজনকে বানিয়েছেন বানিয়েছেন কালিম উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ দা হায়ার স্ট্যাটাস দা হায়ার স্পিক অফ স্ট্যাটাস সবচেয়ে উঁচু স্ট্যাটাস হচ্ছে আমার খালিলুল্লাহ মানি আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ মানি হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিলুল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহর হাবিব সাহেব ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহেব ইসলামের নুরানি চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোনো দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কম্পারিজন তুলনা চলতে পারে না স্কিন কালার ওয়েদার ইজ দ্য সাউন্ড ওয়েদার ইজ দ্য স্টেটাস ইজ আউট অফ কম্পারিজন

আল্লাহ রাসুল সাহে ইসলাম হচ্ছেন এই পৃথিবীর একজন সুপারম্যান আল্লাহ যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহে ইসলামের উম্মত হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহ রসুল সাহে ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়েন আল্লাহর ইসলাম এতটাই মর্যাদার অধিকারী ওনার স্ট্যাটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ওটা শরীয়তেও উনি যদি মুখ ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহর আরশের দিকে মেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রাসূল ওনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ নিঃসৃত বাণী ঠিক কিনা উনি এমন রসুল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাদ কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কিনা এক সাহাবী সালাদ পড়ছিলেন সালাদ পরে আল্লাহর হাবিব সাহা ইসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সাল্লি ফাইনা কালাম তুসল্লি রিপিট ইউ সালা বিকজ ইউ ডিড এন অফ আর ইউ সালা ইন এ কারেক্ট ওয়ে আবার নামাজ পড়ো হয়নি সাহাবি যে আবার পড়লেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি কালাম তো সল্লি আবার নামাজ পড়া হয় নাই এবার সাহাবি এসে কেঁদে দিলেন এসে বললেন ইয়ার সোলাল্লা এর চেয়ে ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসো শিখিয়ে দেয় কেমন করে সালাদ পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেইট ফরওয়ার্ড স্ট্রেইট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই শেষদার মাঝখানে সোজা হয়ে বসবে সেজদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি তারা করতে পারবেন না আল্লাহর হাবিব সাহেব শিখালেন কিভাবে সালাদ পড়তে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাদ বোঝা যায় এ নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হবু আন্নি মানে শিক্ষা কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখে না এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যাবে না কিনা এই জন্য এই হাবিবরে বাদ দেওয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সে বন্ধু বলো বড় বি কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতিহাস তার ওনার চাইতে বিশ্বস্ত গোটা দুনিয়ায় দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে এজন্য উনি যা নিয়ে এসেছেন ওইটাই আমাদেরকে ধরতে হবে বিকজ হি ইজ আওয়ার মডেল তিনি আমাদের সেলিব্রিটি তিনি আমাদের মডেল তিনি যেমন যেমন করেছেন তেমন তেমন করলে লাভ না লস আওয়াজ করে বলতে হবে লাভ না লস এজন্য আল্লাহর হাবিব সাহেব আদর্শই আমাদের আদর্শ ঠিক কিনা ওমা চা কুমার রসুল ফখুদুহু ওমা নাহা কুমা আনহু ফংচাহু

যা নিয়ে এসেছেন এতে বারাকা যা নিয়ে এসেছেন এতে কল্যাণ যা নিয়ে এসেছেন এতে রাহমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে গজল ঠিক কিনা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এই জন্য আল্লাহর হাবিব সাহেব যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরব যা থেকে তিনি বারণ করেছেন ওটা ছাড়বো ছাড়বের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের আমাদের মডেল মডেল নয় হচ্ছে বিশ্ব নী মোহাম্মদ ওয়াসাল্লাম ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ডি এডি পড়বেন না সবচেয়ে জনপ্রিয় নাম কি মোহাম্মদ কারণ ইউরোপের ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা এমনভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু ইসা নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেক একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের পেছনে লেখা থাকে এম ইউ ডাবল এম এডি মানে কি মোহাম্মদ যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেঞ্জির পিছনে লেখা এম ইউ হেইচ ডাবল এম এডি কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ হেইচ ডাবল এম এডি হু ইজ দিস ইজ দিস পার্সোনালিটি উই জন্য নো এনিথিং বাট হিম আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন দে সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে মোহাম্মদ সাহা ইসলামের জীবনী দিয়ে দেয় তারা মনের অজান্তে বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশেক হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এজন্য বিশ্বনবী সাহা ইসলাম তিনি হচ্ছে আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা ধরব আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই বিশ্ববিচা ইসলাম এর অনুগতের দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কুলিঙ্গ কুমতুম তুহিব্বুন আল্লাহ ফাততাবুনি ইউহবিবিকুম আল্লাহ ওয়া ইগফির বল মলকে চে হযরতকে ভালো বেশ অর্শ কুর্সি লৌহ কালম ন চিত পেছে সে রসুল নামে রোশি ধরে যেতে হবে আল্লার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেষে হজরা তের নো শরণে আরশ কুরসি লৌহ কালম না চাইতে সে সুবহানাল্লাহ পড়ে এই জন্য আল্লাহর ইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক কি না আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর হাবিব ইসলামকে চিনবো আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় রসুর কোরআনুল করিম থেকে যদি আমরা বিষ্ণু ইসলামের পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রসুল সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে চেয়ে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নেই ঠিক কি না কেউ চাইলেই উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসুল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে ফেরেস তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু ইয়ালামু হাইসু আলামু হাইসু ইয়াজাআলু রিসালাতা আল্লাহই ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এজন্য চাইলেই রাসূল হওয়া যায় না ভোট দিয়ে রাসূল বানানো যায় না রাসূল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ এজন্য কালামুল্লামাজিদে বিশ্ব বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরান আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মহাম্মদোনসুলুম ওয়াদীন মাহু আশিদা ও আলল কুফারি রহমা উম বাইনাহুম কোরান সর্বপ্রথম বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন আলাইহু আসাল্লাম তাহলে আল্লাহর হাবিব ইসলামের প্রথম পরিচয় রসুল আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রসুল তিনি আল্লাহর বার্তা বাহক আল্লাহ তালার পক্ষ থেকে বাণীবাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয়ী ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহান বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহ রসুল হুব নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রসুল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ উম ইন্নি আবেদক আবেদিক ওব্নু আমাদিক না সিঁয়া বিয়াদিক আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আম্মাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি সমান তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুদে পড়ি আসাদু আল্লাহ ইহাম্মদ আবদুহু ও রসুল হু তিনি আল্লাহর আব তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহেব ইসলাম পরের রাস্তুল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নেবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু সাহে ইসলাম তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রথম যে পরিচয় কোরআন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল উল্লাহ আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল নয় তিনি শুধু আল্লাহ রসুলই নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী তিনি সৎ ওনার উনার পরে আর কোন নবী আসবে চিল্লায় বলেন এই হায়দারগঞ্জের একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন একজন একজনকে মায়ের কারে কয় হ্যাঁ কি করবেন আপনারা কি করবা মায়ের আইজো মাইর কাইলো মায়ের মায়ের উপরে ওষুধ নাই ঠিক কি না আল্লাহর হাবিব সাইয়েদ ইসলাম তিনি ছিলেন শেষ রাসুল سيدنا আদম আলাই সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই যে নবী আshader the chain এই ধারাবাহিকতা বিশ্বনবীকে এ দুনিয়াতে পাঠিয়ে ওই চেনকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন চিল্লায় পড়ান আল্লাহু আকবার এজন্য কোরআন আমাদেরকে বলে মাকান মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়ালাকিন ওয়া মোহাম্মদ তোমাদের কোন ছেলেদের পিতা নয় পুরুষের পিতা নন তিনি হলেন আল্লাহর রাসূল তিনি হলেন শেষ নবী তারপরে কোন নবী হবে না ঠিক কি না এজন্য আল্লাহর হাবিব বলতেন লা নাবিইয়া বাদি আমার পরে কোন নবী নাই ওয়ালা রাসূল আমার পরে কোন রাসূলও নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার কলেজার টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলে ছোড়া সুন দেবে না নি দেবে না নি দেবে না খালি দেবী সম তুমি বলেছ রাসুল দেবে না বলো নি দেবে না উম বলো নি দেবে না হাম জাতারি খালি দেবি জয় সম প্রভু তুমি বলেছ রাসুল দেবে না ঠিক আল্লাহর হাবিব বললেন আমার পরে কোনো নাবি নাই আমার পরে কোন রসুল নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে ওমরের সেই যোগ্যতা আছে আল্লাহর হাবিব ইসলামের জামানায় এক লোক নবুতির দাবি করেছিল ওর নাম ছিল মুসাইলামা নাম কি ছিল নাম শুনছেন না আপনারা এসে নবুতির দাবি করে বলে ইয়া কে লি নবু তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেকটা আমার বুঝাই দাও নাজবিল্লা পড়বেন না আল্লাহর হাবিব বললেন কি নাম তোর এই বেয়াদবটা বলল আমার নাম মুসাইলামা আল্লাহর হাবিব বললেন আজ থেকে তুই শুধু মুসাইলামা নয় আজ থেকে তুই মুসাইলামাতুল কাজা মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা ঠিক কিনা এই বেয়াদবটা বিশ্ব কপি করত। আমার নবী যেমন যেমন করতেন ও তেমন তেমন করত। আল্লাহর হাবিব সাহে ইসলাম মদিনার নবজাতক শিশুদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথার চুল বড় হয়ে যেত এই বেয়াদবটাও কপি করে অনুকরণ করে তার এলাকায় নবজাতক বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত কিন্তু চুল বড় হওয়া তো দূরের কথা যে বাচ্চার মাথার তালুর মধ্যে এই বেয়াদবের হাত লাগছে ওই বাচ্চাগুলোর মাথা আজীবন ছিল টাক মাথা কোনো চুলই গজায় নাই আল্লাহর হাবিব সাহা ইসলাম লোনা পানির কুয়ার ভেতরে কুলি করে ফেলে দিলে ওই কুয়ার পানি মিঠা পানির কুয়ায় পরিণত হয়ে যেত আর এই বেয়াদব মিঠা পানির কুয়ার মধ্যে কুলি ফেললে ওইটা লোনা পানির কুয়া হয়ে যেত আল্লাহর দোয়া পড়ে গাছের মধ্যে ফু দিলে গাছের ফলনে বাম্পার ফলন হতো আর এই কোন গাছের মধ্যে ধরলে মুহূর্তের মধ্যে ওই গাছ মরে যেত নবীর সাথে বেয়াদবি করেছে ঠিক আল্লাহর হাবিব সাহেব ইসলামের এর পরে আর কোন নবী আছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন শোনেন নাই কে কে হাত তোলেন তো সবাই শুনছেন এই বেয়াদবটাও কাদিয়ান এলাকার লোক সেও নবুয়তের দাবি করেছিল কিন্তু তার পরিণাম ভালো হয় নাই ঠিক কিনা নবীরা পবিত্র নবীরা যেই জায়গাটা মারা যায় ওই জায়গাটাও পবিত্র কিন্তু এই বেয়াদবটা মারা গেছে টয়লেটের ভেতরে টয়লেটের টাংকি ভেঙে পায়খানার গোডাউনের ভেতরে পড়ছে পায়খানা খাইতে খাইতে ব্যাট হয়ে গেছে এত বড় মেথর এনে শিকল দিয়ে বেঁধে টেনে হিচড়ে একে উপরে ওঠানো লাগছে এগুলো প্রমাণ করে আল্লাহর হাবিব ইসলামের পরে কেউ যদি নবতির দাবি করে তার পরিণাম ভালো হয় না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য সেই মুসলিমের বর্ণনা আল্লাহর